এ আমার কি হলো, পাগল পাগল লাগে, হাওয়া এসে জানিয়ে দিল এমন তো হয়নি আগে। এ আমার কি হলো, পাগল পাগল লাগে, হাওয়া এসে জানিয়ে দিল এমন তো হয়নি আগে। বাতাসের শীষ কথা ফিস ফিস সেও তোমারই, এই দুটা না জানছো না সেও তোমারই। বন্ধু গো শোনো, তুমি ছাড়া আমি, আমি ছাড়া তুমি, মানে হয় না কোনো।
আসসালামু আলাইকুম, welcome to Sohi's mom blog.
বন্ধু গো শোনো, তুমি ছাড়া আমি, আমি ছাড়া তুমি, মানে হয় না কোনো।
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা এখন চলে যাচ্ছি বসুন্ধরা। সেখানে কেন যাচ্ছি এতক্ষণে তো বুঝতেই পারতেছেন কেন যাচ্ছি। আমরা বাসে উঠে গেছি। দেখেন বাসটা থামিয়ে এখন আর্মি পুলিশ ওরা সবার ব্যাগ চেক করতেছে আর আমাদের সতর্ক সতর্ক করে দিচ্ছে কেউ যেন হাতে ফোন, তারপর টাকা, ব্যাগ এগুলো যেন আমরা অনেক ভালো করে রাখি। আমাদের সাভার থানা স্ট্যান্ড থেকে আর বসুন্ধরা পর্যন্ত একটা বাসই, দুই তিনটা বাস চেঞ্জ করতে হয় না। এই তো চলে আসছি বসুন্ধরা, কিছুটা পথ একটু হেঁটেই যাচ্ছি আর এত ভালো লাগতেছে, জায়গাটা অনেক সুন্দর। এখানে তো সবসময় আসা হয় না। আজকে আমরা আসছি সিনেপ্লেক্সে মুভি দেখতে। বরবাদের কথা চিন্তা করছিলাম, তারপর আবার বরবাদের কথা মাথা থেকে ঝেড়ে ফেলে দিছি, কারণ প্রিয়তমা মুভি দেখতে যেয়ে অনেক হেনস্থা হয়েছে, একদম কোমর টোমর ব্যথা হয়ে গেছিল, কিন্তু মুভিটা শেষ হচ্ছিল না, একটুও ভালো লাগে নাই। প্রিয়তমা মুভির একটা গানই ভালো লাগছিল। তারপরে আসি তুফানে। তুফান টিভিতে দেখছি, তুফান যদি একটু ভালো লাগতো, মানে Shakib Khan super hit hero, কিন্তু তার মুভি একটাতে কোনো কাহিনী থাকে না, ভালোও লাগে না। শুধু শুধু টাকা নষ্ট করার কোনো ইচ্ছাই আমার নাই। এর জন্য তারপর ভাবছি চক্কর দেখব, তারপর ভাবলাম যে না, চক্করও দেখবো না। কি ভাবতেছেন জিন দেখবো? জীবনেও জিন দেখবো না, আমার টাকা এত বেশি হয় নাই আমি টাকা নষ্ট করে জিন দেখবো। আজকে ফ্যামিলির সবাই মিলে দেখতে আসছি জঙ্গলি। জঙ্গলি মুভিটার যারা দেখেছে সবাই দেখে বলেছে অনেক সুন্দর করেছে, সবাই কান্না করে বের হয়েছে। তো আমি একটু ইমোশনাল হয়ে জঙ্গলি মুভিটা দেখতে চলে আসলাম। আমি একা না, আমার মেয়েরাও দেখতে আসছি। দেখি সামাজিক নাকি কেমন, আমি আসলে দেখি নাই, তো দেখলে বোঝা যাবে। তো আমার টিম টিম সোনামণিকেও নিয়ে আসছি। ওকে আসলে আমার বোন টিম টিম নামে ডাকে, আর আমরা সবাই, আমি ওর আসলে আমার নামের কোনো শেষ নাই, আমি আমার যখন যেটা ভালো লাগে আমি তখনই ওই নামে ওকে ডাকি। তো আমরা বসুন্ধরার সামনে চলে আসছি। আর আজকের ওয়েদারটা হালকা পাতলা ভালোই ছিল, রোদটা হালকা পাতলা উঠছে। আর চিন্তা করতেছিলাম যে ফাতিহা ও কি কান্না করবে কি করবে না, আল্লাহ জানে কি করে। আর এখানে আমার সহি আর জহুরা তো মহা খুশি, তারা এখানে আমাকে বারবার বলতেছে আম্মু ভালো মা, আমরা এখানে এখন থেকে শপিং করতে আসব। বাচ্চাদের কথা কি বলবো, বলছি আজ ইনশাল্লাহ আল্লাহ যদি আমাদের ওরকম তৌফিক দান করেন অবশ্যই আমরা এখানে শপিং করতে চলে আসব। তো আমাদের টিকিটটা আগে থেকেই কাটা ছিল, আপনারা যারা জানেন না শুধুমাত্র তাদের জন্য বলতেছি, আপনারা যদি দেখতে চান তাহলে অনলাইন থেকেই টিকিটটা বুকিং করে নেবেন। অনলাইন থেকে আমরা ষাটটা টিকিট বুকিং করে নিছিলাম, আর এখন শুধু আমরা যে টিকিটটা হাতে নিব তাহলেই হয়ে যাবে। আর অনেক মানুষ এখানে আসতেছে শুধুমাত্র মুভি দেখার জন্য। আর আজকে তো মঙ্গলবার, শপিং মল বন্ধ। আর প্লেনটা কিন্তু ভালো লাগতেছিল, একদম নিচ দিয়ে যাচ্ছিল, বাচ্চারা দেখে অনেক খুশি। বাচ্চারা কি, আমিও ছোটবেলায় প্লেন দেখলে অনেক চিৎকার করতাম আর বলতাম আমার।
আসসালামু আলাইকুম, চলে আসছি অনেক কষ্ট করে, খুবই কঠিন একটা জার্নি করে চলে আসছি। আহ, কোথায় আসছি এখন বলতেছি, আমরা চলে আসছি বসুন্ধরায়। এখন আমরা বসুন্ধরা সিনেপ্লেক্সে যাব, আমরা মুভি দেখতে যাব। তো কি মুভি দেখবো আজকে?
জঙ্গলি।
আমরা আজকে কি মুভি দেখতে যাব?
জঙ্গলি।
ইয়েস, তো আসো।
এখানে মুভি দেখা টাইম দুইটা, একটা হচ্ছে গিয়ে দুপুর একটা বিশ থেকে আর অপরটি হচ্ছে গিয়ে সন্ধ্যা সাতটা বিশ থেকে। আর আমরা টিকিট কেটেছি দুপুর একটা বিশের টিকিট কেটেছি। আমরা যেহেতু দূরে থেকে আসছি, আমাদের রাত্রে দেখা সম্ভব না।
আজকে তো ওটা বন্ধ, সিনেপ্লেক্স শুধু খালি মানে খোলা আছে, সেখানে সবাই অনেক মানুষ অনেক মানুষ যাচ্ছে শুধুমাত্র মুভি দেখতে।
আর টগি ওয়ার্ল্ড।
তো আসেন আর দেরি না করি, লিফটের জন্য অপেক্ষা করতেছি। এখন যারাই আসতেছে শুধুমাত্র মুভি দেখার জন্য আসতেছে। ঘেমে একাকার হয়ে গেছি।
তিনটা না চারটা মুভির পোস্টার লাগানো আছে, ওখানে বরবাদ দেখালাম। এটা হচ্ছে গিয়ে দাগি আর হচ্ছে গিয়ে চক্কর। ও হ্যাঁ, আমি দাগির কথা তো ভুলেই গেছি, দাগিটাও দেখতে চাইছিলাম। আফরান নিশো তো অনেক সুন্দর অভিনয় করে। আর এই যে জিন দেখেন, এই মুভিটা কেন যে দেখে সবাই আমি বুঝি না, যারা দেখে তাদের টাকা বেশি এর জন্য দেখে। যাই হোক, আসি দাগিতে। দাগি মুভিটা আমার কাছে আসলে মন থেকে দেখতে চাইছিলাম, তো বড় আপু বললো দাগি মুভিটা দেখার দরকার নাই, আমরা আসলে জঙ্গলিটাই দেখি, সিয়াম কি করেছে এটা দেখি। তো আফরান নিশোর অভিনয় তো আমরা সব সময় দেখে থাকি। আফরান নিশো খুবই সুন্দর অভিনয় করেন, তার অভিনয়গুলো আমার খুবই ভালো লাগে, মন কেড়ে নেয় তার তার অভিনয়। সিয়ামের অভিনয় ওরকম দেখা হয় নাই, সিয়ামের আরও কয়েকটা মুভি করছে, আসলে আমি দেখি নাই ওইভাবে, এটাই প্রথম দেখা। তো সোহেল এখানে টিকিটটা নিয়েছে, দেখেন এখানে সাতটা টিকিট আছে আমাদের সাতজনের জন্য, দুইটা বাচ্চা তাদের জন্য কেটেছি। আর এখন আমরা ভিতরে চলে যাব, আমাদের তো এখনও মুভি দেখার সময় হয় নাই। তারপর এই যে এখানে যে পোস্টারগুলো আছে সেই পোস্টারের সামনে কয়েকটা ছবি তুলবো। আর আমার এই যে উম্মি ফাতিহা, তার মনটা এত মলিন লাগছে।
কোন মুভি দেখবা? জঙ্গলি। জঙ্গলি। এখানে অনেকগুলো মুভির ছবি আছে, চলো আমরা ছবি তুলি।
এখানে যতগুলো পোস্টার লাগানো আছে সবগুলো থেকে জঙ্গলি পোস্টারের সামনে এসে সবাই ছবি তুলতেছে। তো আমরা তো জঙ্গলি মুভি দেখবো, এর জন্য আমরা এখানে কয়েকটা ছবি তুলে নিব। বিশেষ করে আমি যাই করি আগে ছবিটা তুলে নেই, কারণ আমার তো থাম্বনেইল দিতে হয়, থাম্বনেইলে যেখানে যাই যে কাজটা করি ওইটার ছবিটা দিতে হয়, এর জন্য আমি কতগুলো ছবি তুলে নিলাম। আমরা সবাই মিলেই ছবি তুলেছি। আর শাকিব খানের <laughs> পোস্টারের ওখানে যেও কয়েকটা ছবি তুলেছি। ওর পোস্টারটা ভালোই হয়েছে, শাকিব খান দিন যাচ্ছে আর আপডেট হচ্ছে, ভালোই লাগছে। কিন্তু মুভির কোনো কাহিনী থাকে না, যারা পরিচালক তারা আসলে কিভাবে মুভিগুলো বানায় আমি বুঝি না, কোনো কাহিনী থাকে না, তারা কি আসলে কাহিনী খুঁজে পায় না, নাকি মুভি বানাতে হবে এর জন্য তারা মুভি বানায়। তো আমাদের এখানে কিন্তু ভিডিও করা শেষ আর ছবিও তোলা শেষ। এই আমার ছোট্ট টুনটুনি পাখির হাতটা ধরে আমরা এখন ভিতরে চলে যাব। এই তো আমরা এখন চলে যাচ্ছি। আর আমাদের একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে গিয়ে আমার যে উম্মি ফাতিহা, ও তো বাহিরের খাবার তেমন খায় না, ওর জন্য একটু ওটস রান্না করে নিয়ে আসা হয়েছিল একটা বাটিতে করে। তো ওরা এই যে ভিতরে যে দুইজন গার্ড বসছে, তো ওরা আমার বোনের ব্যাগটা চেক করে দেখতেছে আমার বোন বাহিরের খাবার নিছে, তো ওরা এখন নিতে দিবে না। কিন্তু আমরা অনেক রিকোয়েস্ট করছি যে বাচ্চা তো বাহিরের খাবার খায় না, ওটসই তো এটা কোনো ব্যাপার না। তো ওরা বলছে যে আচ্ছা ঠিক আছে আপু নিয়ে যান, ছোট্ট বাচ্চা যেহেতু এর জন্য ওরা মানছে। তো আমরা এখন পপকর্ন কিনে নিয়ে যাব, আর বাচ্চাদের জন্য জুস কিনে নিয়ে আসছিলাম, চকলেট মিল্কশেক আনছিলাম, সেটা বাচ্চারা খেয়ে ফেলছে। ওরা ওদের জিজ্ঞেস করছি জুস খাবা নাকি, ওরা বলতেছে না খাবো না। আর এখানে দেখেন সে গার্ডের সাথে ফাতিহার একটা বন্ধুত্ব হয়ে গেছে, মানে ফাতিহাকে পছন্দ করছে। উনি ফাতিহাকে জিজ্ঞেস করতেছিল তোমরা কি টুইন্স, ও কি তোমার বোন? হ্যাঁ এরকমই লাগে, কারণ দুজনের ড্রেস একই রকম পরাই আর দুজনের চুল একই রকমভাবে বাঁধি। আর আজকে যেহেতু হাতে সময় ছিল না, তাড়াহুড়া করে চলে আসছি। আর ওদের চুল ভেজা ছিল, ফাতিহার ফাতিমার চুলটা ভেজা ছিল, তো এর জন্য ওর চুলটা বাঁধা হয় নাই। এখন আমি এই লাইনে দাঁড়িয়ে পপকর্নের বিলটা দিচ্ছিলাম। এক জায়গায় বিল দিতে হয় আর অন্য জায়গা থেকে খাবারটা নিতে হয়। এখানে বিল পে করে উনি আমাকে কাগজটা দিয়ে দিচ্ছে। এই কাগজটা দিয়ে আরেকটি জায়গায় কাগজটা দিতে হবে, তারপর সে আমাকে খাবারটা দিয়ে দিবে। এই তো দুইটা পপকর্ন নিয়ে নিলাম। এই পপকর্নগুলো ভাই এত মজা ছিল, আগে জানলে আমি আরও পপকর্ন কিনে বাসায় নিয়ে আসতাম। আর মুভি দেখার পরে তো আমার পপকর্নের কথা ভুলেই গেছিলাম। আমি আসলে মনে মনে ভাবছিলাম আমি পপকর্নগুলো বাসায় কিনে নিয়ে যাব, আর মনে ছিল না। আর এখন আমরা সিনেপ্লেক্সের ভিতরে ঢুকে যাচ্ছি। লা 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 লা, কেমন হবে মুভিটা? সবাই সবাই একটু এক্সাইটেড ছিলাম মুভিটা কেমন হবে, কারণ যেহেতু আমরা কয়েকবার শাকিব খানের মুভি দেখে ফলস হয়ে গেছি, ভালো লাগে নাই। এর জন্য সিয়ামের এই মুভিটা নিয়েও একটু মানে দুটানাই ছিলাম, কি হলো, ভালো হবে কি হবে না। যাই হোক, এখন আমরা আমাদের জায়গায় বসে পড়ছি। এই সিটগুলো কিন্তু আমরা নিজেরাই চয়েস করে নিয়েছি। অনলাইনে সিটের বুকিং দেওয়া হয়, সেই সেইভাবে আমাদের পছন্দ মতো সিটগুলো আমরা বুকিং দিয়ে নিয়েছিলাম। আর এই তো আমরা
জীবন ছোট, কিন্তু এর
কোথায় যাচ্ছ?
বসে গেছি।
মূল্য কে দেয়?
কোথায় যাচ্ছি?
হ্যাঁ,
কোথায় আসলাম? এত আরাম করে শুয়ে রইছো।
মানুষের কাছে গিয়ে যখন বলেছি,
সহি খাওয়া শুরু করে দিছে। দেখ মুভি কিন্তু এখনো শুরু হয় নাই।
আমিও নিজের পরিচয় লুকাইনি, বলেছি আমি জীবন, the life. শোনেনি, অনেকেই ইগনোর করেছে।
মুভি শুরু হয়ে গেছে। সিয়াম আর দিঘির একটা গান আছে, সেই গানটার মধ্যে আমি খাচ্ছিলাম, মানে খাচ্ছি আর মুভিটা দেখছি, সেই রকম একটা ফিল নিচ্ছি আমি। আর দিঘি, সিয়াম আর বুবলি ওরা প্রত্যেকটা সিনেপ্লেক্সে যে দেখা করছে দর্শকের সাথে, কিন্তু এই সিনেমাটাই হচ্ছে একটা বাচ্চাকে নিয়ে, সে বাচ্চাকে ওরা নিয়ে আসে নাই। বুঝলাম না কেন এই কাজটা করছে ওরা। বাচ্চাটা অনেক সুন্দর অভিনয় করেছে, এত সুন্দর অভিনয় করেছে কি বলবো।
না এখন বিরতি। আর কি বলবো, শাকিব খানকে ফেল করছে সিয়াম, এত সুন্দর সিনেমাটা করছে, আমার কাছে সত্যি অনেক ভালো লাগছে। তোমার কাছে কেমন লাগছে?
অনেক সুন্দর লাগতেছে,
মানে বিরতি যে আসা পড়ছে এত তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি।
অনেক তাড়াতাড়ি বিরতি চলে আসছে,
হ্যাঁ ভালো লাগছে। শাকিব খানের মুভি থেকে আমার কাছে বেশি ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
এই সোয়াদ, কেমন লাগতেছে?
এমন বাংলাদেশের জন্য কার না গর্ব হয়? তুমি বলো।
ক্লিয়ারলি বাংলাদেশি।
এখন বিরতি তো সবাই বের হচ্ছে।
পরিবার নিয়ে দেখার মতো একটা মুভি করছে, খুবই সুন্দর হয়েছে মুভিটা। বাংলাদেশে প্রায় অনেক বছর পর একটা সুন্দর মুভি করছে, যেটা সবাই মিলে আমরা দেখতে পারবো। আর দেখলে টাকা উসুল হয়ে যাবে, আপনার মনেই হবে না যে সিনেমাটা শেষ করি, দেখতে ইচ্ছে করবে, দেখলে শুধু দেখতে ইচ্ছে করবে। কোন দিক দিয়ে সিনেমার অর্ধেক হয়ে গেছে আর কোন দিক দিয়ে সিনেমা শেষ হয়ে যাচ্ছে ভালোই মানে বুঝতেই পারতেছি না, এতটা ভালো লাগছে। আর এই তো বাচ্চারা তো দেখে অনেক খুশি, যেহেতু এটা বাচ্চাদের নিয়ে মুভিটা। আর বাচ্চাদের ব্যাড টাচ গুড টাচ কোথায় মানে কি সেটা বাচ্চা এই মুভিতে বুঝাই দিছে। আর এই তো আমার প্রিয় গানটা দিয়ে দিছে, শুধু আমার না, আমরা জানি সবাই, আমি জানি এটা সবারই পছন্দের গান, এটা বন্ধু গো শোনো, এই গানটা, এই গানটা যদি দিতে পারতাম সত্যি অনেক ভালো লাগতো। আর হলে তো বাজতেছিল, সবাই অনেক মানে চিল্লাচিল্লি করতেছিল এই গানের মধ্যে। আর এই তো সেই বাচ্চাটা দেখেন, বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর অভিনয় করেছে। এই মুভিতে দিঘি নাই বলতে গেলে, শুরুতে অল্প একটু ছিল, তারপর দিঘি কেন সিয়াম আর বুবলির পিছে পিছে ঘুরতেছে আমি বুঝতেছি না। আর বুবলি খুবই সুন্দর একটা নায়িকা, তা বাংলাদেশে বেস্ট একটি নায়িকা সে। আমি যদি বলি যে নায়িকা কেমন হওয়া উচিত, ঠিক বুবলির মতোই হওয়া উচিত। এইটা এমন একটা সিন, এই সিনটায় আপনি হাজার কঠোর হলেও আপনার এখানে চোখের পানি পড়বে, আপনি না চাইলেও আপনার চোখের পানিটা পড়বে। পুরো মুভি দেখার পর এইখানে আসলে আমি চোখের পানি ধরে রাখতে পারি নাই, আমার খুবই খারাপ লাগছে, মানে এত কান্না পাইছে আমার।
বলো কেমন লাগছে? কেমন লাগছে? কান্না করছো নাকি?
এই যে টিস্যু, কান্না করছি, চোখে পানি চলে আসছে।
সত্যি
তুমিও কান্না করছো,
আমিও কান্না করছি,
সবাই কান্না করছে। এমন কোনো মানুষ বলতে পারবে না যে কান্না করে নাই, সবাই কান্না করছে।
হ্যাঁ,
সিয়ামের অভিনয় দুর্দান্ত হয়েছে, অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। আমার মনে চাইতেছে আমি আরেকবার দেখি।
হুম, ভালো লাগছে। আর এই তামিল সিনেমাগুলোর মতো হয়েছে ডাবিং, তোর তারপর তোর যে ইগুলা অনেক সুন্দর।
কান্না করছো?
কষ্ট হয়নি আমি হ্যাঁ কান্না তো করছি, সবাই কান্না করছে,
কান্না করছো? কান্না করছো? আমিও কান্না করছি, এদিক দিয়ে পানি বের হয়ে গেছিল গা।
বাচ্চারাও কান্না করছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা বাচ্চাদের নিয়ে দেখার মতো একটা মুভি, খুবই সুন্দর।
অনেক সুন্দর। বাচ্চার অভিনয়টা বেশি ভালো হয়েছে, কিন্তু সিয়াম তো বাচ্চাকে নিয়ে আসলো না।
আসলে প্রথমে যে অনেকে যারা প্রথমে দেখছে তারা কিন্তু আসলে কেউ বলে নাই যে এটা বাচ্চার মুভি, বাচ্চাদেরকে তো দেখিও নাই, দেখিও নাই, দিঘিকে না এনে বাচ্চাকে নিয়ে আসলেও ভালো হতো।
হ্যাঁ না, বাচ্চাকে দেখাও যায় নাই। দিঘিকে নাই না, বাচ্চাকে যদিও নিয়ে আসতো তাহলে বেশি ভালো হতো।
এই পুরোটা সিনেমা জুড়ে তো বাচ্চা আছে, কিন্তু বাচ্চাকে দেখি নাই আমরা।
হুম।
এখানে এসে দেখি এটা বাচ্চাকে নিয়ে মুভি। তোমার কেমন লাগছে? ভালো। ভালো।
তুমি একজন ব্যক্তি কান্না করো নাই?
যেভাবে ওই ওই পিচ্চির কবরে যায় যেভাবে কান্না করছে, ওইটা দেখে আমি আর আমার চোখের পানি রাখতে পারি নাই।
হুম।
আমার চোখ দিয়ে অটোমেটিক একা একাই পানি পড়ছে। তখন তখন আমার আমার বোনের কথা মনে পড়ছে, আমার বোনের কথা মনে পড়ছে।
আমারও, আমারও।
আমার বোন যখন মারা গেছে ওরে সবাই হ্যাঁ আলোর কথা মনে পড়ছে।
আলো।
আলোর কথা মনে পড়ে আমার চোখ দিয়ে অনেক পানি পড়ছে। আমার মনে হয়েছে আমি যদি চিল্লায় কাঁদতে পারতাম, আমার খুব খারাপ লাগছে।
এখন আমাদের তাড়াহুড়া করে বাড়ির পথে রওনা দিতে হবে, যেহেতু এখন বিকাল টাইম হয়ে গেছে, পাঁচটা পৌনে পাঁচটা বাজে। আর এখানে একটা সমস্যা হয়েছে, সেটাও এখানে যে সিঁড়ি আছে সেই সিঁড়ির গেটটা বন্ধ করে দিছে। আর এই যে লিফটগুলো আছে, এইখানে চারটা লিফট আছে, তার মধ্যে দুইটা লিফট নষ্ট আর দুইটা লিফট ভালো। আর এতগুলো মানুষ আমরা, অনেক লোক আসতেছে আবার অনেকে যাচ্ছে। আমরা যেমন মুভি দেখা শেষ হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি। আর যারা দেখবে সাতটার সময় তারা তো আসতেছে। অনেক ভিড় ছিল আর আমরা ভুল করে একটা নষ্ট লিফটে উঠে গেছিলাম। এই তো এই লিফটে লিফটে আমরা উঠবো। দেখেন অনেক মানুষ, যারা চলে গেছে তারা তো বেঁচে গেছে, কিন্তু আমরা এই নষ্ট লিফটে উঠে আমি তো বিশেষ করে ভয় পেয়ে গেছি, কারণ লিফট নিয়ে আমার একটা ঘটনা আছে।
এখন যারা আসতেছে ওরা হচ্ছে সন্ধ্যা সাতটার থেকে দেখবে, আর আমরা তো দেখছি আটটা চল্লিশ।
আমি এরপর থেকে লিফটে উঠতে ভয় পাই। লিফটে ওঠার আগে আমি দোয়া কালাম পরে নিজেকে ফু দিয়ে নেই, বাচ্চাদের ফু দিয়ে দিই, কারণ লিফট খুবই ভয়ঙ্কর একটা জায়গা। আর এই তো লিফটে উঠবো, কিন্তু লিফটের মধ্যে দেখেন একটা সেলিব্রিটিকে দেখতে পাবেন। সে তেমন একটা ভিআইপি সেলিব্রিটি না, কিন্তু টিকটকার, সে ভাইরাল হয়েছে। এই তো শাকিব খানের মুভির, গত বছরই তো শাকিব খানের মুভি নিয়ে একটা কথা বলে সে ভাইরাল হয়ে গেছে। ওই যে লাল চুল দেখেন কি যে ভাব করতেছে সে, তার ভাব দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি যে মানুষ ভাইরাল হলে তাই এরকম করে।
পড়ে গেছি লিফটে, ওই যে দেখেন আটকা পড়ে গেছি। আর আমাদের সাথে আটকা পড়ে গেছে টিকটক ভাইরাল একটা আপু, কিন্তু তারে করতেছি না। আমরা লিফটে আটকা পড়ে গেছিলাম, আল্লাহ বাঁচাইছে। সে নামতে পারছি লিফটের থেকে। প্রচুর মানুষ। আমরা যারা সিনেমা দেখছি, মানে মুভিটা দেখে বের হয়েছি, আমরাই তো অনেক মানুষ। তারপরে আরো যারা সাতটার সময় দেখতে আসবে তারাও এখন উপরে উঠতেছে। আমার খুবই পছন্দের একটা শপিং মল এটা, বসুন্ধরা শপিং মল। আসলে সবসময় তো আসা হয় না, কারণ আমাদের বাসা থেকে এখানে অনেক দূর। আর বিশেষ করে আমার বাসে উঠতে খুবই ভয় লাগে, এর জন্য আসা হয় না। আর ঢাকা শহরের রাস্তাঘাট আমার একদমই পছন্দ না, কারণ রাস্তায় বসে থাকতে হয় ঘন্টা পর ঘন্টা। আর ঈদের জন্য যেহেতু এই শপিং মলটা বন্ধ, একদম নিরিবিলি দেখেন, দেখাচ্ছি।
আচ্ছা, আপনারা যারা টিকটক করেন, ভিডিও করেন, ভাইরাল হইছেন, আপনারা কি সত্যি এরকম করেন? মানুষজন দেখলে এভাবে লুকিয়ে রাখেন মুখ? মুখ কেন লুকিয়ে রাখেন আপনারা? আপনারা তো মুখ দেখিয়েই এরকম ভাইরাল হইছেন।
ভিডিও দেখে পরানটা জুড়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার ভিডিওটি পুরোটা দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না। আর জঙ্গলি ছবি দেখবেন, জঙ্গলি মুভিটা দেখবেন, খুবই সুন্দর করছে। আল্লাহ হাফিজ। এদিকে দাও।